পৃথিবীতে মরণ থেকে আটকানো যাবে না। বাংলাদেশের, ভারতবর্ষের বাংলার, পশ্চিম বাংলার বাঘ ছিলেন কমরেড জ্যোতিবাবু। বামফ্রন্টের নাম শুনেছেন, তাই না? আপনাদের দিনাজপুরে মনে হয় বাড়ি, প্রিয়রঞ্জন দাস মুন্সী, নাম শুনেছেন? বক্তব্যের জাদুকর ছিলেন তিনি রাজনীতির। এমন বক্তব্য রাখতেন গাছের পাতা ঝরে যেত, তাই না? এমন বক্তা। বেঁচে আছেন? আছে জ্যোতিবাবু, যার হুঙ্কারে বাঘে আর ছাগলে এক ঘাটে পানি পান করেছে, বেঁচে আছে? আছে? নেই। অসুস্থ হয়েছিলেন, কলকাতাতে মেডিকেল টিম বসানো হয়েছিল, হেলিকপ্টার নিয়ে পাহারা দেওয়া হচ্ছিল, বিদেশ থেকে ডাক্তার আনা হয়েছিল, বাঁচানো গেছে? নেই। শাহজাহান বেঁচে আছে? নেই। আলমগীর বেঁচে আছে? নেই। সেকেন্দার বেঁচে আছে? নেই। কেউ বেঁচে থাকবে না। আজকে ক্ষমতার বলে উল্টো পাল্টা কথা। এই যে দেখেছেন রাজনৈতিক মহলে ক্ষমতা আছে বলে, কি ক্ষমতা আছে বলে ওই আপনার লকডাউনে মানুষগুলোকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে বুলডোজার দিয়ে বাবরি মসজিদটা ভেঙে দিয়েছে, দেখতে পেয়েছেন না? লকডাউন, কেউ ঘর থেকে বার হবে না, অথচ এদিক বুলডোজার চলবে, বাবরি মসজিদ ভাঙার কাজ চলবে, ভেঙে দিয়েছে, ক্ষমতা ছিল তাই। আল্লাহ বলছেন এদের মুখের ভাষা খারাপ হয় কেন, এরা কসম করে কেন? শুধু একটাই কারণে, এদের ধন সম্পদ বেশি তাই। আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন, ইযা তুতলা আলাইকা আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। তাদের সামনে যখন হাদিস এবং কোরআনের কথা বলা হয়, তারা তখন বলে এসব তো সে যুগের কথা, এসব আজে বাজে কথা বলিও না। বলে কি বলে না? কিছু ধনী মানুষদের কাছে এরকম বলতে যাবেন, বলতে যাবেন কিছু কথা যে ভাই এরকম করিও না, এইভাবে চলো, তা কি বলে? তোমাদের মৌলভী সাহেবদের শুধু আজে বাজে কথা বলে, ওসব পুরাতন কথা বলিও না তো, এখন নিউ মডেলিং যুগ, আর এসব পুরাতন জিনিস নিয়ে বসে থাকলে হবে? বলে কি বলে না? বলে। আল্লাহ তাআলা বলছেন সানাসিমুহু আলাল খুরতুম, অচিরেই তাদের নাক আমি মাটিতে ঘষে দিব। সারা পৃথিবীতে যারাই বাড়াবাড়ি করেছে কেউ টিকে থাকতে পেরেছে? কেউ টিকে থাকতে পেরেছে? ক্ষমতার বল, সম্পদের বল, অর্থের বল, কেউ টিকে থাকতে পেরেছে? কেউ টিকে থাকতে পারেনি। অচিরে আল্লাহ তাআলা বলছেন সানাসিমু আলাল খুরতুম, তাদের নাসিকাগুলোকে মাটিতে দাবিয়ে দিব আমি আল্লাহ।
পবিত্র আল কোরআনের অনেক কথা আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত আলোচনা হয়েছে। এটা একটি মাদ্রাসার জলসা, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি কমিটি সব চারিদিকে এগোচ্ছে যে আমাদের ব্যাপারে কিছু বলছে না কেন। এটা প্রত্যেক জায়গাতে বলা উচিত, কেন এটা প্রতিষ্ঠানগুলি এইভাবেই চলে। সারা পশ্চিম বাংলাতে ৮,৫০০-এর বেশি মাদ্রাসা আছে, যার সরকার আপনারা। দেখছেন তো, এই কথাটা শুধু শুরু করছিল, করতে শুরু করেছে। মানে দানের ব্যাপারে অ্যালার্জি মানুষের, মানে বললে আর কেউ বুঝবে না। আর রাত্রি এখন বাজে 12:30, অনেক রাত হয়েছে, তাই না? বিনীত অনুরোধ, চলে যাচ্ছেন যখন একটা কথা শুনে যান, আপনার পকেটের 10টা টাকা যদি থাকে তাহলে এই গরিব মাদ্রাসায় দিয়ে যান। চলেই যখন যাচ্ছেন 10টা টাকা যদি পকেটে থাকে ওই টাকাটা এখানে দিয়ে যান। এটা আপনার কাছে অনুরোধ, আমার মায়েদের কাছে অনুরোধ, আঁচলে বাঁধা টাকা, হাঁস মুরগি বিক্রি করা টাকা যদি কিছু থাকে দেন। একজন মহিলা বেনামিতে, এটা কি সোনা চাঁদি, চাঁদের দুটো হাতের বালা দিয়েছে, দোয়া চেয়েছে। না, আমি তো এরকম করে দোয়া করবো না। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বলুন। বেনামি একজন মহিলা 700 টাকা, খাদিজা বিবি দিয়েছেন 500, গোটলুতে একজন দিয়েছেন 300, নার্সিংহোম 1000, ডাক্তার হাফিজুল হক 5000, মহিলাদের থেকে এসেছে 6725 টাকা। ভাই দয়া করে বলছি, যার কাছে যা আছে একটু দিয়ে যান, যার কাছে যা আছে তাই দেন। একজন মহিলা স্বামী মারা গেছে, আর একজন হাতের একটা বালা। ভাই 10টা টাকা যদি পকেটে থাকে দেন, আল্লাহর হস্তে দেন, দেন। হ্যাঁ, কোনো লজ্জা নেই, আপনি 10 টাকাই দেন। আপনাকে আমি 1000 টাকা দিতে বলিনি। বেনামিতে 500 দেন। এই তো 10 টাকা একজন দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর একজন 100 দেন, হ্যাঁ, 10 টাকা 5 টাকায় দেন। আর একজন 10 টাকা, আর একজন 500, একজন 20 টাকা, 50।